আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। তো আজকে আমি আসলে কোনো তথ্যমূলক বা কোনো চিকিৎসা ধরনের ভিডিও দেব না। আজকে হচ্ছে আপনাদের সাথে আমার একটি ভালো লাগার বিষয় শেয়ার করি। সেটা হচ্ছে এই যে আপনারা ছাগলের একটি বাচ্চা দেখতেছেন, এটা আমি আজকে ছয় দিন হয় আমি নিয়ে আসছি। এটা মূলত হচ্ছে তোতাপুরি ছাগলের একটা ক্রস বাচ্চা, মানে ক্রস তোতাপুরি আর কি। তো এটার মা অনেক, এটার মার হাইট অনেক বড় ছিল। তো আমি আমাদের বাড়ি থেকে মোটামুটি অনেক দূরে, আমার বাইক দিয়ে যাইতে প্রায় এক ঘন্টা দশ মিনিটের মতো সময় লাগে। তো ওইখান থেকে গিয়ে এটাকে আমি নিয়ে আসছি। তো এটা নিয়ে আসার মূলত কারণটা হচ্ছে, এ হচ্ছে আমার ছেলে আর এ আম্মু, এ হচ্ছে আমার মেয়ে। তো ওরা ছাগল খুব পছন্দ করে, আর আমাদের এদিক সেদিকে মানে আশেপাশের অনেকে ছাগল পালন করে। তো ওরা ছোট মানুষ, এই ছাগলের কাছে গিয়ে বসে থাকে বা হচ্ছে ছাগলকে পাতা খাওয়াইতে যায়, এটা সেটাই করতে যায়। তো যার কারণে আমার আম্মা বলতেছিল যে একটা ছাগলের বাচ্চা নিয়ে আসার জন্য, তাহলে ওরা দেখা গেছে ঘরেই থাকবে আর বাইরে বেশি একটা যাবে না, যার কারণে আমি হচ্ছে এটা নিয়ে আসছি। তো আমি বাজারে একাই গিয়েছিলাম। তো মাশাআল্লাহ ছাগলটা দেখে, বাচ্চাটা দেখে আমার খুব পছন্দ হয়েছিল। এটা এটা মার সাথে ছিল, মাটা অনেক বড় ছিল এবং মায়ের কাছ থেকে দুধ খাচ্ছিল বাচ্চাটা। দুইটা বাচ্চা ছিল, আমি হচ্ছে খুব রিকোয়েস্ট করে একটা বাচ্চা নিয়ে আসছি। উনি বলতেছিল প্রথমে যে একদম মানে সম্পূর্ণ ছাগল সহ বিক্রি করবে। ছাগলটা, এটার মাটা অনেক বড়, বিশাল বড়, মানে হচ্ছে কি বলবো, অনেক বড় এটা মাটা। তো মানে সাধারণ ছাগলের চাইতে আর কি অনেক বড়। তো তারপর বলতেছিল তাইলে দুটোটা বাচ্চা একসাথে নিতে হবে। তো আমি ভাবলাম যে না, দুইটা বাচ্চা আমি নেবো কিসের জন্য, একটাই আমার লাগবে, আমি একটাই নেব। তো এটাকে আমি নিয়ে আসছি। তো আজকে ছয় দিন হয়েছে এটাকে নিয়ে আসছি। এমনিতে মাশাআল্লাহ সব কিছুই ঠিকঠাক আছে। সমস্যা একটাই, খুব চিল্লাপাল্লা করে, একা তো দুধের বাচ্চা, হয়তো মানে মায়ের জন্য হয়তো মায়া লাগতেছে, অথবা হচ্ছে আমি দুধ খাওয়াই নাই এখন, এটাকে দুধ খাওয়ানোর ওরকম পরিস্থিতি নাই। তবে দুধ ছাড়া অন্যান্য যা কিছু আছে, এটাকে ভুসি খাওয়াই, অ্যাঙ্কর, তারপর হচ্ছে ঘাস, লতা পাতা সব কিছুই দেই। হচ্ছে আমার ছেলে মেয়ে ওরা ওই বিকাল হয়েছে পাগল হয়ে গেছে, ছাগল নিয়ে মাঠে আসবো। এটা হচ্ছে আমাদের মাঠ, এ হচ্ছে আমাদের বাড়ি।
তো নিয়ে আসলাম, ওদের সাথে একটু বসে রইলাম, কারণ আবার আমাদের এদিকে কুকুরে খুব জ্বালায়, অনেক ছাগলে প্রতি বছরে মাইরা ফেলায় কামড়াইয়া। তো ছাগলের সাথে সাথে ওদেরকেও আবার <coughs> দৌড়ানি দিতে পারে, কামড় দিতে পারে। তো আয়সা বসে রয়েছে আর কি ওদের সাথে। তো ছাগল যদিও আমি এর আগে পালন করি নাই, কিন্তু ছাগল পালন নিয়ে আমার কোর্স করা আছে সরকারিভাবে, একটা একবার কোর্স করছিলাম, সার্টিফিকেটও আছে আমার। তো <coughs> যদিও প্র্যাকটিক্যালি ছাগল পালন করি নাই, তবে এটা আনার পরে আমি এক ভেটেরিনারি চিকিৎসকের সাথে কথা বলে এটা সম্পর্কে একটু ই নিয়ে নিছি যে কি কি লাগবে না লাগবে। আর আজকে এটা একটু বৃষ্টিতে ভিজছে, বৃষ্টিতে ভিজার কারণে এটার জানি না একটু কাশ কাশি দিছে, সকালে বৃষ্টিতে ভিজার কারণে একটু কাশি দিছিল, কাশের জন্য ওষুধ খাওয়াবো। আর এটা হচ্ছে আমার ছেলে কাজী তাহসিন, সে হচ্ছে এটার নাম রাখছে <coughs> মিতু। তো যদিও কেউ মিতু বলে ডাকে না, সে শুধুমাত্র মিতু বলে ডাকে এটাকে। এটা একটা মেয়ে বাচ্চা, তো বলাই হয় নাই, একটা মেয়ে বাচ্চা। আর এটার বয়স হচ্ছে এখন, মানে আমাকে বলে দিছে আড়াই মাস, তাই আমি ধরে নিচ্ছি আড়াই থেকে তিন মাসই হবে, এর বেশি হবে না। তো এই হচ্ছে বিষয়টা শেয়ার করলাম আপনাদের সাথে। তো এটা চিল্লাপাল্লার জন্য অনেকেই আমাকে বলতেছে এবং হচ্ছে ওদের দাদিও বলতেছে যে আরেকটা বাচ্চা নিয়ে এটা একা একা চিল্লায়, এবং এমন চিল্লাপাল্লা করে মানে বোঝানোর মতো না, এটার জন্য মানে ঘুমানো যায় না, দিন রাত অনবরত চিল্লায়, খালি চিল্লাপাল্লা করে। তো এই চিল্লাপাল্লার জন্য মনে হচ্ছে এটা এটার জন্য আরেকটা সঙ্গী লাগবে, আরেকটা বাচ্চা সাথে থাকলে হয়তো বা চিল্লাপাল্লাটা করবে না। তো এই কারণে হচ্ছে আগামীকালকে রোববার আমাদের যে যে বাজার থেকে এটাকে নিয়ে আসলাম কুটি চৌমুহনী, ওইখান থেকে আবার আর দেখি আগামীকালকে গিয়ে একটা বাচ্চা নিয়ে আসতে পারি না, ওইটা খাসি একটা বাচ্চা আনবো, একটু বড় জাতের মধ্যে, ভালো উন্নত জাতের মধ্যে, ক্রসের মধ্যে আনবো। আর যদি ভালো পছন্দ মতো না পাই তাহলে হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া এক জায়গায় কথা হয়েছে, ওইখানে গিয়ে নিয়ে আসবো। তো এই হচ্ছে কথা আর কি। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। নতুন আরেকটি ভিডিওর আসার আগ পর্যন্ত সবাইকে বিদায় জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।